নমস্কার বন্ধুরা, আমি চন্দন। বন্ধুরা, আপনারা কি ভেবে দেখেছেন কেন সফল মানুষরা খুব সকালে ওঠে? আমি এর আগেও এই নিয়ে ভিডিও বানিয়েছি। এখানে আমরা জানব এর বৈজ্ঞানিক কারণ, সকালে ঘুম থেকে ওঠার ফলে আমাদের জীবনে কি পরিবর্তন হতে পারে এবং এটাকে আপনি কিভাবে আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন সে ব্যাপারে এই ভিডিওতে জানব। তো চলুন শুরু করা যাক। বৈজ্ঞানিক ব্যাখ্যা, কেন আমরা সকালে ওঠার প্রয়োজনীয়তা অনুভব করি। বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের শরীরের অভ্যন্তরে একটা ঘড়ি রয়েছে যাকে সার্কাইডিয়ান রিদম বলা হয়। এটা প্রধানত আমাদের দুটো কাজে হেল্প করে, সেটা হচ্ছে সকালে ঘুম থেকে ওঠা এবং রাত্রে ঘুমোতে যাওয়া। তাছাড়াও এর আলাদা কার্যকলাপ রয়েছে, কিন্তু আমরা এখানে এই মূল দুটির বিষয়ে জানব। এবার সার্কাইডিয়ান রিদম সম্পর্কে জানি। বন্ধুরা, আমাদের শরীরের বিভিন্ন হরমোন এই কাজে সাহায্য করে। বিশেষ করে এই সার্কাইডিয়ান রিদমে যে দুটি হরমোন বিশেষ করে কাজ করে তা হচ্ছে কর্টিসল এবং মেলাটিন। এই কর্টিসল হরমোন যা আমাদের উত্তেজনা তৈরি করে, অর্থাৎ সকালে ঘুম থেকে উঠতে এই হরমোন আমাদের বিশেষভাবে সাহায্য করে, যার ফলে আমরা সকালে সূর্যের আলো যদি আমাদের শরীরে এসে পড়ে তাহলে খুব সহজে আমরা জেগে উঠতে পারি। ঠিক তেমনিভাবে মেলাটোনিন যে হরমোনটা রয়েছে সেটা কি করে, রাত্রে আমাদের ঘুমোতে সাহায্য করে। তাই রাত্রে ঘুমানোর সময় যদি আমরা স্ক্রিন টাইম কম করি তাহলে মেলাটোনিন হরমোন তার নিজের যে কার্যকলাপ আছে তা সম্পূর্ণ করে এবং আমাদের ঘুমোতে সাহায্য করে। বন্ধুরা, বিজ্ঞানীরা গবেষণায় নিশ্চিত করেছে যে আমাদের শরীর সাধারণত প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলতে থাকে। তাই সকালে যদি ঘুম থেকে আমরা উঠি তাহলে আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য খুব ভালো থাকে এবং আমাদের শরীরে এটা ইতিবাচক প্রভাব ফেলে। সকালে ওঠার উপকারিতা, মস্তিষ্ক, মানসিক স্বাস্থ্য ও সফলতার পথে। বন্ধুরা, আমরা যদি সকালে উঠি তাহলে আমাদের শারীরিক স্বাস্থ্য ভালো থাকে, মাইন্ড ফ্রেশ থাকে, আমাদের অনেকটাই প্রোডাক্টিভিটি বেড়ে যায়। প্রথম হচ্ছে উন্নত ব্রেন ফাংশান। আমরা যদি খুব সকালে ঘুম থেকে উঠতে পারি তাহলে আমাদের ব্রেন অনেক সতেজ থাকে এবং সেই সময় যদি আমরা কোনো কঠিন কাজ করি তাহলে অনেক বেশি ফোকাসের মাধ্যমে ওই কাজটি সম্পন্ন করতে পারি।
তাই আপনার যদি কোনো কঠিন কাজ থাকে, তাহলে আপনি সকালে ঘুম থেকে উঠে তারপর ওই কাজটি করার চেষ্টা করুন। দেখবেন আপনি অনেক কম এফোর্টে ভালো আউটপুট পাবেন। তার কারণ আপনার ব্রেইন অনেক ভালোভাবে কাজ করে ওই সময়টায়। মানসিক সুস্থতা। বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার পর যদি সূর্যের আলো আপনার গায়ে এসে পড়ে, তাহলে আপনার স্ট্রেস হরমোন নিয়ন্ত্রিত হয় এবং আপনার সারাদিন ততটা স্ট্রেস ফিল করবেন না। তাই আপনি যদি খুব সকালে ওঠেন এবং শান্ত পরিবেশে গায়ে হালকা রোদ্দুর লাগান, তাহলে আপনার শরীর অনেকটা স্বাভাবিক এবং সুস্থ থাকবে। এতে আপনার মানসিকতা অনেক সুস্থ এবং আপনার চিন্তাভাবনা অনেক পরিষ্কার হবে। শারীরিক ফিটনেস। সকালে উঠে বন্ধুরা আপনারা যদি এক্সারসাইজ করেন, তাহলে আপনার শরীর অনেক ফিট থাকে, শরীরের জড়তা দূর হয় এবং এটা বিপাকক্রিয়ায়ও আপনাকে খুব সাহায্য করে, অর্থাৎ আপনার মেদ ঝরাতে খুবই হেল্পফুল হয়। তাই সকালে উঠে আপনি কমপক্ষে 15 থেকে 30 মিনিট এক্সারসাইজের জন্য সময় ব্যয় করুন। উৎপাদনশীলতা ও সফলতা। আমরা দেখেছি বেশিরভাগ বিখ্যাত মানুষেরা খুব সকালে ঘুম থেকে ওঠেন, কারণ তারা জানেন যে সকালে উঠলে তাদের মন পরিষ্কার থাকে, চিন্তা শক্তির বিকাশ ঘটে এবং নিজেকে আরও উন্নত করার জন্য সময় দিতে পারে। আপনার কি এমন কোনো অভিজ্ঞতা আছে যা আপনি সকালে ঘুম থেকে ওঠার পর আপনার জীবনে কিছু একটা পরিবর্তন ঘটেছে? তাহলে সেরকম গল্প থাকলে কমেন্টে শেয়ার করতে ভুলবেন না। কার্যকর অভ্যাস গড়ে তোলা সহজ ধাপ ও টিপস। বন্ধুরা, এবার আমরা জানব কিভাবে আমরা সকালে ঘুম থেকে ওঠাকে একটা অভ্যাসে পরিণত করতে পারি সেই ব্যাপারে। তো চলুন আমরা ধীরে ধীরে জেনে নিই। সময় নির্ধারণ ও পরিবর্তন। বন্ধুরা, আপনারা যদি ঘুম থেকে সকাল 8টায় ওঠেন, তাহলে চেষ্টা করুন পরের দিন আপনি সকাল 7:45-এ উঠবেন, তারপরের দিন 7:30, এইভাবে করে আপনি আপনার টাইমটাকে ধীরে ধীরে কমাতে থাকুন। কারণ আপনি যদি একদিনে আপনার অভ্যেস পরিবর্তন করার চেষ্টা করেন, তাহলে তা কখনোই সম্ভব হবে না। তাই ধীরে ধীরে আপনার টাইমকে এইভাবে রিডিউস করুন এবং সেটাকে আপনি সকাল 5টায় নিয়ে আসুন। তাহলে একটা সময় আপনার এই অভ্যাস পরিবর্তন করতে খুব একটা অসুবিধে হবে না। তাহলে আপনারা কি আগামী কাল থেকে এই অভ্যাসটা শুরু করবেন? কমেন্টে জানাবেন। স্ক্রিন টাইম কমান, অর্থাৎ বিশেষ করে রাত্রিবেলায় আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার সমস্ত কিছু ঘুমানোর 1 ঘন্টা আগে বন্ধ করে দিন।
তার কারণ আপনার এই সব ইলেকট্রনিক্স গ্যাজেট থেকে যে ব্লু রে নিঃসরিত হয় সেটা আমাদের মেলাটোনিন হরমোনকে অনেকটাই প্রভাবিত করে, যার ফলে সঠিক সময়ে আমাদের ঘুম আসে না। তাই আপনারা যদি এই টাইম কমাতে পারেন তাহলে আপনারা খুব সহজে ঘুমোতে পারবেন। পাক ঘুম রিল্যাক্সেশন, অর্থাৎ আপনি ঘুমোতে যাওয়ার আগে নিজেকে রিল্যাক্স করুন, ধ্যান করুন, গভীর শ্বাস প্রশ্বাস নিন। এই সব ক্রিয়াকলাপ যদি আপনি করতে থাকেন তাহলে এগুলো আপনাকে ঘুমোতে অনেকটাই সাহায্য করবে এবং আপনি খুব সহজে ঘুমিয়ে পড়বেন। তাছাড়া আপনি এটা চেষ্টা করবেন রাত্রে ঘুমোতে যাওয়ার সময় আপনার অ্যালার্মের ঘড়িটাকে আপনার বিছানা থেকে অনেকটাই দূরে রাখুন, যাতে সকালে ঘুম থেকে ওঠার সময় অ্যালার্ম ঘড়ি বন্ধ করার জন্য আপনাকে যেন বিছানা ছেড়ে অনেকটা দূরে যেতে হয়। এটা আপনার ঘুম ভাঙাতে সাহায্য করবে। বাস্তব উদাহরণ, অভিজ্ঞতা ও 7 দিনের চ্যালেঞ্জ। বন্ধুরা, আসুন কিছু বাস্তব উদাহরণ দেখে নিই। অ্যাপেলের CEO Tim Cook, Elon Musk, Warren Buffett আরও বিখ্যাত ব্যক্তিরা সকালে ঘুম থেকে খুব তাড়াতাড়ি ওঠেন। তারা জানেন যে তাদের জীবনে এটা কতটা প্রভাব রাখে। তাই তাদেরকে দেখে আমরাও আমাদের জীবনে এটাকে যদি অ্যাপ্লাই করি তাহলে আমরাও আমাদের জীবনে আরও ভালো কিছু করতে পারবো। তাই আপনাদের 7 দিনের চ্যালেঞ্জ নিতে বলছি। আগামী কাল থেকে আপনি শুরু করুন। প্রতিদিন সকালে নির্দিষ্ট সময়ে ঘুম থেকে উঠবেন এবং কিছু ডেলি রুটিন তৈরি করবেন। তার মধ্যে মেডিটেশান, কিছু ভালো বই পড়া, এক্সারসাইজ করা, নিজের সম্পর্কে বা ভালো কিছু লেখা, এই জিনিসগুলো আপনি আপনার ডেলি রুটিনে রাখবেন, যাতে এগুলো আপনার আত্ম উন্নয়নে সাহায্য করে। তারপর আপনি এটা 7 দিন করার পর বুঝতে পারবেন যে আপনার জীবনে ছোট ছোট পরিবর্তন এসেছে, যেগুলো আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে খুবই সাহায্য করবে। আজকের ভিডিওতে আপনি যা শিখলেন, সকালবেলার এই ছোট্ট অভ্যাস আপনার জীবনে বিশাল পরিবর্তন আনবে, আপনার জীবনে সফলতার নতুন অধ্যায় শুরু করে দেবে। তাই আপনি আগামী কাল থেকে এই অভ্যাসগুলো শুরু করুন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করুন। আপনি যাদের জীবনে প্রভাব ফেলতে পারেন সেই সব বন্ধুকে এই ভিডিওটা শেয়ার করলে তারাও অনেক খুশি হবে। তাই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং জীবনটাকে আরও বেশি উপভোগ্য করে তুলুন।